সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার হকদার তোমার মা। তোমার মা তিনবার ব্যবহার করলেন, তারপরে কলা বুকা তোমার বাবা, বাবার কথা বললেন একবার, মায়ের কথা বললেন একবার। আমার মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ রসুল একদিন চলে গেলেন জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকি নামে একটা কবরস্থান, ওই কবরস্থানে সবাইকে মুমিন মুসলমানদেরকে দাফন কাফন করা হতো। আল্লাহ রসুল একদিন উষ্ট্রির ওপর দিয়ে গেলেন, যাওয়ার পর জান্নাতুল বাকিতে নামলেন, নামার পর দোয়া করে দিলেন, আল্লাহ এই কবরের যত মুর্দা আছে সব মুর্দাকে তুমি মাফ করে দাও। সব মুর্দার কবরের আযাব মাফ হয়ে গেল। আল্লাহ রসুল দেখলেন একটা কবরে আযাব হচ্ছে, একটা কবরের ভেতরে আযাব হচ্ছে, ওই আযাব মাফ হলো না। আল্লাহ রসুল দোয়া দরুদ পড়লেন, আবার দোয়া করলেন, আল্লাহ এই কবরের আযাব আপনি মাফ করে দেন। কবরের আযাব মাফ হলো না। জিব্রাইল আমিন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দার সাথে আল্লাহর কিছু সম্পর্ক আছে। বলে কি সম্পর্ক? একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহর হক হচ্ছে নামাজ, আল্লাহর হক হচ্ছে যাকাত, আল্লাহর হক হচ্ছে হজ, আল্লাহর হক হচ্ছে রমজানে রোজা রাখা। একজন ব্যক্তি যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, যাকাতও না দেয়, হজও যদি না করে, আর আল্লাহ যদি মাফ করে দেয়, পৃথিবীর কারো কাছে আল্লাহর কৈফিয়ত দেওয়া লাগবে না, ঠিক কিনা? আল্লাহ যদি বলে তোমারে আমি মাফ করে দিলাম, ঠেকানোর কেউ নাই, আছে নাই। আল্লাহর হক আল্লাহ মাফ করলে ঠেকানোর কেউ নাই। ও মুসলমান ইমানদার ভাই, এবার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বান্দার সাথে বান্দার কিছু হক আছে, বান্দার হক যদি বান্দা মাফ না করে আল্লাহও মাফ করে না। আপনি মনে করেন একজন লোকের টাকা নিছেন ধার নিয়ে, এই লোকটারে আর দেন নাই, এই লোকটার হক আপনি নষ্ট করছেন। এখন আপনি কাবা শরীফে গিয়ে যদি মাপ চান, আল্লাহ আমি তো অমুককে টাকা নিয়ে অমুকের টাকা ফেরত দেই নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আপনারে কখনো মাফ করবে না। কেন? আপনি হকদারের হক নষ্ট করছেন, ওই হকদারের কাছেই আপনার মাপ চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি হকদার আপনাকে মাফ না করে, আল্লাহ আপনারে মাফ করবে না। কেননা এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছে আমার হক আমি মাফ করে দিতে পারি, কিন্তু বান্দার হক বান্দা যদি মাফ না করে আমি আল্লাহ মাফ করি না।
এবার আল্লাহ রাসূল জিবরাইল আমিন বলে, ও জিবরাইল, কিসের বান্দার হক বান্দার সাথে আমারে বোঝায় বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মুর্দার কবরে আযাব হয়, ওর বাবা মার সাথে খারাপ ব্যবহার করেছে, ওর মা যদি ওরে মাফ না করে ওর কবরের আযাব বন্ধ হবে না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে কাদের কাদের কবর আছে তোমরা চলে আসো। সাহাবায়ে কেরাম এলান দিয়ে দিলেন, সবাই কবরের কাছে আসলো, সব কবরের পাশে লোকগুলো দাঁড়িয়ে গেল। যেই কবরে আযাব হচ্ছে ওই কবরে কেউ নাই। আল্লাহ রসুল খুব বিমোহিত হয়ে গেলেন, যেই কবরে আযাব হচ্ছে ওই কবরে কাউরে দেখতে না পেয়ে রসুল চিন্তায় পড়ে গেলেন। একজন ব্যক্তির আযাব হয়, এইটা আল্লাহ রসুল দেখতে পায়, আল্লাহ রসুল ভয়ে টেনশনে পড়ে গেলেন। এর কি কোনো লোক আসে না। অনেকক্ষণ পরে দেখে একটা বুড়িমা হাঁটি হাঁটি পা পা করে টিম টিম করে লাঠির উপর ভর দিয়ে আসতেছে। এবার আল্লাহ রসুলের সামনে আসার পর বললেন, বুড়িমা, এই কবরে যে লাশটি শায়িত আছে ওই লাশটার সাথে আপনার সম্পর্ক কি? বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাশটির সাথে আমার সম্পর্ক মা এবং সন্তান, মা আর সন্তান, মা আর ছেলে, এক কথায়। আল্লাহ রাসূল বললেন, বুড়িমা, দুঃখে কলিজা ফেটে যায় বুড়িমা, আপনার এই ছেলের কবরের কবরের ভেতরে আযাব হচ্ছে। এবার যখনই বলেছে, বুড়িমা পড়তেছে আলহামদুলিল্লাহ। কি পড়ছে? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, খুশির সংবাদে কি পড়তে হয়? আলহামদুলিল্লাহ। আপনার ছেলে হয়েছে, কি পড়বেন? রাস্তার ভেতরে এক লাখ টাকার একটা বান্ডিল পাইছেন, কি পড়বেন? নাকি ইন্নালিল্লাহ পড়বেন? জাল্লা কে মাল হারাইছে তারে ফেরত দিতে হবে, ঠিক না? আলহামদুলিল্লাহ খুশির সংবাদ বহন করে। এবার বলেন তো, মা কেন আলহামদুলিল্লাহ পড়লো? আল্লাহ রসুল বুড়িমাকে বলে, ও বুড়িমা, আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, কারণটা কি? আপনি কি খুশি? বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খুশি। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রসুল কেঁদে কেঁদে বলে, বুড়িমা, কেমনে আপনি খুশি হলেন বুঝলাম না। আপনার গর্ভের সন্তান তার কবরের ভিতরে আযাব হয়, অথচ আপনি মা হয়ে পড়তেছেন আলহামদুলিল্লাহ, কারণটা কি জানতে পারি? বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তান যখন আমার গর্ভে ছিল, আমার স্বামী ইন্তেকাল করার পর এই সন্তানকে যখন আমি ভূমিষ্ঠ করলাম, আমার স্বামী মাথার উপর নাই, এই সন্তান কি খাবে কি তার বন্দোবস্ত, এই জন্য মানুষের বাড়িতে কাজ করে করে আমার সন্তানটাকে তিল তিল করে বড় করলাম। সন্তানের যখন বয়স হয়ে গেল, বিবাহের বয়স, তখন আমি সন্তানকে একটা সুন্দরী পরমা সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলাম। পরমা একটা সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিয়ে দিলাম। যেদিন বিয়ে দিয়ে দিলাম সেদিন বউকে পাওয়ার পর আমি মাকে ভুলে গেল। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমাদের সমাজেও এইরকম পুরুষ মানুষ আছে না নাই? বউ পাওয়ার পরে মাকে ভুলে যায়, আছে না নাই? বই হচ্ছে তার সব, বই সব। মাকে আর ভালো লাগে না, মায়ের কথাও আর ভালো লাগে না, মায়ের প্রতি বিন্দু পরিমাণ কর্ণপাতও করে না, দেখাশোনাও করে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ের, আবার এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বুড়িমা, আপনি তো খুব খুশি হয়েছেন, কারণটা কি? বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিনের ঘটনা, আমার সন্তান বাহিরে চলে গেছে, আমার পুত্র বধূ আমাকে খাবার দিয়েছে, আমাকে যা দেয় আমি সেই খাবারই খাই। হঠাৎ করে একদিন আমার সন্তানের কানে কানে আমার বৌমা কি জানি বলেছে, আমার সন্তান বাসায় ফেরার পর কোনো কিছু না শুনেই হাতে একটা লাঠি দিয়ে আমারে মেরেছে। বলেন তো এইরকম সন্তান, কুলাঙ্গার সন্তান আমাদের এদিকে আছে না নাই? এবার বুড়িমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুঃখে কলিজা ফেটে যায় গো রাসূল, যেই সন্তানটারে বুকের ভেতরে ধারণ করলাম, পেটের ভেতরে ধারণ করলাম, ওই সন্তানের হাত দিয়ে লাঠির বাড়ি খাইলাম। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি এটার বিচার করিও, কিন্তু আল্লাহ দুনিয়ার উপরে বিচার করিও না, করিও না। দুনিয়ার উপরে বিচার করলে সন্তানের শাস্তি হবে, আমি মার সহ্য হবে না। এই বিচারটা তুমি কবরের ভেতরেই করিও, আখিরাতে করিও। কবরের ভেতরে যদি তুমি আযাব দাও, আমি মা তো দেখতে পারবো না। কবরের ভিতরে তুমি আযাব দিও, দুনিয়ায় দিও না।
আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি দোয়া করেছিলাম আল্লাহ আমার সন্তানের আযাবটা যেন কবরের ভেতরে হয়, কবরের ভেতরে হয়। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি খুশি, আমার সন্তান, আপনার সন্তানের আযাব যে কবরের ভেতরে হয়, এইটা কি আপনি নিজে চোখে দেখবেন? বুড়িমা বলতেছে, নিজে চোখে দেখলে আরো খুশি হতাম। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও বুড়িমা, চোখটা বন্ধ করেন। বুড়িমা চক্ষুটা বন্ধ করলেন, করার পর দেখে তার সন্তানের গায়ে চতুর্দিকে আগুন, শরীরের চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলছে। আর আগুনের ভেতর থেকে সন্তানটা বলছে, মা, ও মা, তুমি আমারে বাঁচাও, মা তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও মা। ও মা, তুমি যদি মাফ না করো আল্লাহ মাফ করবে না। সন্তানের চিৎকার, হাউ মাউ কান্নাকাটি যখন মা দেখলো, দেখার পর যখন চোখটা খুললেন, আল্লাহ রসুলের কাছে বুড়ি মা হাউ মাউ করে কান্না করলেন, চোখ দিয়ে পানি ঝরালেন। আল্লাহ রসুল বললেন, বুড়িমা আপনার মনের খবর কি? বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তান রে মাফ করে দিলাম। মায়ের মন তো নাকি, মায়ের মন তো, মা তো চায় না তার সন্তান আগুনের ভিতরে জ্বলুক। আপনি যদিও মাকে খাবার দেন না, মারে কষ্ট দেন, মা কিন্তু চায় না তার সন্তানটা দুনিয়ার ভেতরে কষ্টে থাকুক। জোরে বলেন ঠিক কিনা? এবার আল্লাহ রসুল বললেন, বুড়িমা আপনি আবার চক্ষুটা বন্ধ করেন। আবার চক্ষুটা বন্ধ করলেন। করার পর এবার মা দেখে যে সন্তান একটু আগেই জাহান্নামের আগুনের ভেতরে জ্বলছে, ওই সন্তান জান্নাতের ভেতরে পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যেই বাবা মার দোয়ার কারণে সন্তান জাহান্নামে যায়, যেই বাবা মার দোয়ার কারণে সন্তান জান্নাতে যায়, ওই বাবা মার দোয়া নেওয়ার দরকার আছে না নাই? অনেকের মা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, অনেকের বাবা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, অনেকের বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে। আজকে ওই বাবা মার জন্য এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর আমার বাবা মা কবরে চলে গেছে, আমি ওই বাবা মার জন্য এই মাহফিলে দশটা হাজার টাকা দান করবো, এরকম কেউ কি আছে? আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই গভীর রাত সাড়ে বারোটা বেজে গেছে গো আল্লাহ। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, আপনার কাছে দুহাত উত্তোলন করে দিয়েছি গো আল্লাহ। তাকিয়ে দেখেন কত লোক হাত উত্তোলন করে আমিন আমিন বলছে গো আল্লাহ। এই রাত্রি গভীর বেলাতে গো আল্লাহ, আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে গো আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন গো আল্লাহ। অনেকের বাবা নাই, অনেকের মা নাই, কবরে চলে গেছে গো আল্লাহ। আল্লাহ তাদের বাবা মার কবরে সওয়াবগুলো পৌঁছায় দেন গো আল্লাহ। বাবা মার কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন গো আল্লাহ। আল্লাহ রাত জেগে জেগে তাফসির মাহফিল শুনলাম, আল্লাহ আল্লাহ এই মাহফিলকে জান্নাতের উসিলা বানায়া দিও গো আল্লাহ। ও রব্বুল আলামিন, পিতামাতার সম্পর্কে আলোচনা করলাম গো আল্লাহ। আজ থেকে পিতা পিতা মাতার খেদমত করার তৌফিক দান করে দিন গো আল্লাহ। পিতা মাতার খেদমত করে দুনিয়ার বুকে জান্নাত হাসিল করার তৌফিক দান করে দিন গো আল্লাহ। ও আরশের মালিক আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, আমরা কার কাছে গিয়ে হাত পাতাবো গো আল্লাহ। রব্বুল আলামিন, রাত বারোটার পর অফিস আদালত কলেজ বিশ্ববিদ্যালয় দোকানপাট সব কিছু বন্ধ হয়ে যায়। আল্লাহ সব কিছু বন্ধ হলেও তোমার আরশে আজিমের দরজা খুলে যায়। ও আল্লাহ, গভীর রাত হয়েছে আল্লাহ, আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আল্লাহ যে যে নিয়তে হাত উঠাইছি আল্লাহ সেই সেই নিয়তকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আমি গুনাহগার, কিছুক্ষণ যাবত আলোচনা করলাম আল্লাহ, এই আলোচনাকে আপনি কবুল করে নেন গো আল্লাহ, কোরআনের পথিক হিসেবে কবুল করে নেন গো আল্লাহ। এই মাহফিলের যারা আয়োজক কমিটি গো আল্লাহ, এই আয়োজক কমিটিকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমার সাথে আজকে অনেকে ওয়াদাবদ্ধ করেছে আল্লাহ নামাজ আদায় করবে। আর রব্বুল আলামিন, যারা নামাজ পড়ার জন্য ওয়াদাবদ্ধ হয়েছে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ এদের ওয়ারিশ এদের বংশধর যারা দুনিয়ায় থাকবে তাদেরকেও তুমি নামাজি বানায় দাও আল্লাহ, এদেরকে মসজিদে পাবন্দি বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, কোরআনওয়ালা বানায় দাও, এদেরকে দাড়ি টুপিওয়ালা বানায় দাও। ও আল্লাহ তাকায়া দেখো গো আল্লাহ, কত দাড়ি পাকা মুরব্বী আমার সাথে হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ দাড়ি পাকা মুরব্বীদের হাতের সাথে আমার হাতকেও আপনি কবুল করে নেন গো আল্লাহ। আমি মুসাফির মানুষ আল্লাহ, আপনার হাবিব বলেছে মুসাফিরের হাতকে তুমি বৃথা দেও না গো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আজকে এই মাহফিলের যারা আয়োজন করেছে, যারা টাকা পয়সা দান করেছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে এই মাহফিলে আমাকে যিনি নিয়ে এসেছেন আব্দুল মুমিন ভাই বগুড়ায় থাকে, আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দিয়ে দাও, ভাইকে সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ এই মঞ্চে যারা বসে আছে আল্লাহ সবাই আপনি কবুল করেন আল্লাহ। আমার সামনে আল্লাহ তাকিয়ে দেখেন খড় কাটা খড়কুটা, এই বিছানা নিচ থেকে ঠান্ডা উপর থেকে কুয়াশা গো আল্লাহ। আল্লাহ এই বান্দাদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ পর্দার অন্তরালে অনেক মায়েরা আছে গো আল্লাহ, অনেক মা হাত উত্তোলন করে আমিন আমিন বলছে। অনেক মা আছে সন্তান হয় না আল্লাহ, আজকের এই দোয়ার বরকতে ওই মায়ের কলিজাটা সন্তান দিয়ে ভরপুর করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই এলাকায় মসজিদে নামাজির সংখ্যা নিতান্তই কম আল্লাহ, আল্লাহ এই মসজিদে নামাজি বাড়ায় দেন, এই এলাকার মানুষগুলোকে হেদায়েত দান করে দেন আল্লাহ। আল্লাহ এই এলাকার যত মুর্দা আছে কবরের শায়িত, তাদের কবরের আযাব মাফ করে দেন, কবরটাকে আপনি বেহেশতের টুকরা বানায় দেন। এইরকম মাহফিল যেন প্রত্যেকবার করতে পারে তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাকিয়ে দেখেন এই কোরআন প্রচার করার জন্য রব্বুল আলামিন অনেক আলেম এখন জেলখানার ভিতরে বন্দী আছে গো আল্লাহ। আল্লাহ এদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, অনেকে এখানে আছে তাহাজ্জুদের নামাজ পড়ে গো আল্লাহ। আল্লাহ তাদের হাতের উসিলায় আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, ছোট্ট ছোট্ট কিশোর ভাইয়েরা আমার আছে আল্লাহ, ওদেরকে আল্লাহ ওদের হাতের সঙ্গে আমাদের হাতকেও মাফ করে দেন। রব্বুল আলামিন ওদেরকে ভালোভাবে পড়াশোনা করার তৌফিক দান করে দেন। অনেক বাবারা আছে সন্তান বিদেশে আছে, ওই সন্তানদেরকে সুস্থ থাকার তৌফিক দান করে দেন। অনেকের সন্তান ছোটবেলায় মারা গেছে আল্লাহ, ওই সন্তানের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ অনেকেই মাহফিলের জন্য টাকা কড়ি পয়সা অর্থ আর্থিক সহযোগিতা করেছে আল্লাহ, সবাইকে সবার দানকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ অনেকের সন্তান বিদেশ বাড়িতে কাজকর্ম করে আল্লাহ তাদেরকেও কবুল করে নেন আল্লাহ। আমাদের ভিতরে ঠেলা গাড়ি অটো গাড়ির চালক আছে আল্লাহ, এদেরকে ভালোভাবে সুস্থতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করে দেন আল্লাহ। আমাদের ভিতরে অনেক কৃষক মানুষ আছে আল্লাহ, ওরা জমিনে ফসল ফলায় আল্লাহ, ওদের ফসলের ভিতরে বরকত দান করে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, আমাদের উপর গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিবেন না গো আল্লাহ। আমার সাথে আমার ক্যামেরাম্যান ফারুক ভাই, ছোট ভাই কষ্ট করে করে আজকের এই মাহফিল রেকর্ড করলো আল্লাহ, এই ছোট ভাইকেও আপনি কবুল করে নেন রব্বুল আলামিন। আল্লাহ যারা এই রাত গভীর পর্যন্ত আমার সাথে যারা বসে বসে ওয়াজ শুনলো, কোরআনের তাফসীর শুনলো, আল্লাহ এদেরকে তুমি খালেদ বিন ওয়ালিদের সাথে জান্নাতে স্থান করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যাদের সাথে মুসাফা করলাম, যাদের সাথে দেখা হলো আল্লাহ, হতে পারে এটাই জীবনের শেষ দেখা গো আল্লাহ। আল্লাহ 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 ইমানদার মুত্তাকি না বানায় কবরে নিয়ে না গো আল্লাহ। আল্লাহ কবরে যদি নিতেই হয় মাওলা, ইমানদার বানায়া কবরে নিয়েন গো আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় কবরে নিয়েন গো আল্লাহ। জানি না কার কোথায় মৃত্যু হবে গো আল্লাহ, যার যেখানে মৃত্যু হবে ওই সময় আল্লাহ মৃত্যুর সময় আমাদের মুখে জারি করে দিন কালিমাতুত তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।